আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আবারও। তো ফুরকান ফেব্রিক্সকে যে সমস্ত থ্রি পিস গুলো দেখবেন, আপনার প্রত্যেকটা থ্রি piece দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন আমরা একটা পাকিস্তানি এগুলো লোন থ্রি piece, হ্যাঁ, এগুলো সালোয়ারে প্রিন্ট করা হবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে বলে সালোয়ারের মধ্যে প্রিন্ট থাকলে সুন্দর লাগে, অনেকে বলে সালোয়ারের মধ্যে প্রিন্ট থাকলে দাম বেশি হয়ে যায়, অনেকে বলে সালোয়ারের মধ্যে প্রিন্ট থাকলে বিক্রি করতে অসুবিধা, নানা ধরনের নানান প্রশ্ন। তবে আমি দুই দিন ধরে এই মালগুলো নামাইছি এবং খুব ভালো বিক্রি করছি। হুড়মুড়ায় আমার কাছ থেকে আজকে কাস্টমার অনেক চাহিদা করে নিয়েছে। বৃহস্পতিবার এবং আজকে শনিবার একদিনের মাথায় আরো বিশ পিস পঁচিশ পিস করে নিচ্ছে, প্রায় চার হতে পাঁচটা কাস্টমার নিয়েছে। তারা যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন, কমেন্ট করেন একটু। আর যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। দোকান দশার কোনো কারণ নাই, আমার মাল বিক্রি করতে না পারলে আমাকে ফেরত দিতে পারবেন। তাই শুধু যে ফেরত দেওয়াটাই যে আমি নিব তা কিন্তু না, এটা একটা পলিসি। তো অবশ্যই এই থ্রি পিসগুলো বিক্রি হয়, আপনি বিশ্বাস করুন আর না করুন, আপনি নিয়ে দেখুন, তাহলে আপনি ফিজিক্যালি প্রমাণ পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দুইটা করে কালার সাতটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, স্যালোয়ারে প্রিন্ট করা হবে। রিয়েলি স্ক্রিনশট দিন, এটা কিন্তু অসাধারণ একটি সুন্দর একটি জামা হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। আর এগুলো সালোয়ারের কাপড়টা হেভি নাইস সালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে সালোয়ারটা হবে। দেখুন ব্যতিক্রম কিছু দিতে হবে, ব্যতিক্রম না হলে সবসময় একরকম চলে বলে। আগে তো অন্য একটা পিন ছিল না, এক কালার ছিল, তারপর অন্য পিন আসছে, অন্য কাজ গিয়েছে, কত কিছু হয়েছে। তো এটা যদি ভালো লাগে, এটা দুইটা করে কালার, এটা ভান্ডিল করা হয়েছে আমাদের চারটা করে ভান্ডিল। আমি ভান্ডিলটা আপনাদের একটু দেখাই। এই যে ভান্ডিলটা ভাইয়া দেখেন, এইদিকে আসেন, দেখেন খুব সুন্দর। দাও একটা ভান্ডিল দাও। এই যে ধরেন এগুলো চারটা করে ভান্ডিল হয়, দুইটা করে কালার, দুইটা মিনিমাম নিতে হবে, হ্যাঁ দুইটা কম করে হলো দুইটা করে নিতে হবে। তো এই ডিজাইনটা দেখেন, এটাও আমি খুলে দেখাবো সিরিয়াল অনুযায়ী, আমি এটাও দেখাবো। আচ্ছা এটা রেখে দাও, আমি পরের ডিজাইনগুলো হচ্ছে সব কাস্টমারদের দেখাই। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন দাবা কোট ডিজাইন। তো এটাও কিন্তু সেম নয়শো পঞ্চাশ টাকা করে এগুলো দাম হবে। সালোয়ারটা পাশে রেখেছে, খুব সুন্দর একটি সালোয়ার প্রিন্টের হবে, খুব ভালোভাবে দাও, খুব সুন্দরভাবে দেখাও। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে। দাম কিন্তু নিচ্ছি অনলি আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা আপনারা এটা পেয়ে পেয়ে যাচ্ছেন। এটা কালারটা একটু দেখাবো, খুব সুন্দর একটা স্যাম্পল কালার। আর এই হচ্ছে একটা ব্লু মিষ্টি কালার। এই হচ্ছে catalogue, colour by colour catalogue পেয়ে যাবেন, কালার বাই কালার ক্যাটালগ পেয়ে যাবেন। এভরিওয়ান আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অসাধারণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অসাধারণ একটি কামিজ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান কামিজটা যদি পেয়ে ভালো লাগে তাহলে পেতে চান তাহলে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আমরা এই কামিজটির সামনের সাইড, কামিজটির ওড়নাটা দেখাও। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। চাইলে আপনারা এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে ক্যাটালগ, এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি আর একটা মাস্টার কালারের মধ্যে। হ্যাঁ এই যে ক্যাটালগ সহকারে আমরা দেখাচ্ছি।
এভরিওয়ান ফাটাফাটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান দেখুন, কোয়ালিটি ফুল থ্রি পিস যদি নিতে হয় তাহলে বলবো যে আমাদের থেকে এই থ্রি পিস গুলো আপনারা নেবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। সালোয়ারটা দাও, খুব সুন্দর একটি সালোয়ার প্রিন্ট হবে, খুব সুন্দর একটি সালোয়ার প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের দু ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। এভরিওয়ান দেখুন, কামিজটি খুবই সুন্দর, ভালো মানের, ভালো কোয়ালিটি। এটার মধ্যে দুইটা কালার দেখুন, এই হচ্ছে কালারটা, আর এই হচ্ছে যে একটা স্যাম্পল খুলে দেখাচ্ছি, দুইটা করে কালার হবে। চারটা করে নিলে ভালো, আর যদি চারটা করে না নেন তাহলে দুইটা করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। পাইকারি three piece Islampur Lion Tower Furqan ফেব্রিক্সের থেকে আমরা এই কালেকশনগুলো দিচ্ছি। আশা করি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে এবং ওড়নাতে দিয়ে কিন্তু সালোয়ারটা তৈরি করা হয়েছে, খুব স্ট্যান্ডার্ড হবে। আশা করি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগতেছে আশা করি। এই হচ্ছে কালার, দুইটা করে কালার হবে, খুব সুন্দর। এবং আমি এখন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। চাইলে এই ডিজাইনগুলো আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করে নেবেন। আমাদের দোকানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, ভালো ভালো কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে পছন্দ করে আমাদের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, একটা খুব সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটি চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি চান তাহলে কিন্তু এই সব থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব চমৎকার ডিজাইনের এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক কোয়ালিটিফুল ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা আপনারা আরো চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। এভরিওয়ান এই হচ্ছে সালোয়ারের কাপড়। এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এটা অর্ডার করবেন। আমি সবসময় বলি যে একটাই কথা, যে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের কোনো থ্রি পিস, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। অর্ডার করলে কিন্তু আপনারা ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের দোকানে তো আজকে আমরা দুই ধরনের আমরা দেখানো শুরু করেছিলাম। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন, এইটার কালার গুলো দেখুন, এটা পেডিটা আমি কিছুক্ষণ আগে দেখাইছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওতে আমরা দুইটা টপিকই রাখি। ইনশাল্লাহ আগামীকালকে আমরা নতুন কিছু কালেকশন আসবে পাঁচশো আশির মধ্যে, প্যাটেলের মধ্যে আমরা সেই কালেকশনগুলো দেখাবো। আর সবাই সেই কালেকশনগুলো নেবেন। আমাদের কোনো আইটেমই নর্মাল নয়, সব আইটেমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, দাম অনুসারে ভালো। একদম লোকাল কিছু মাল রয়েছে সেগুলো আমরা বিক্রি করি না, আমাদের দোকানে বিক্রি করি, কারণ সেগুলো বিক্রি করা যায় বদনাম হয়। অনলাইনে বিক্রি করা একদম সহজ, দেখে নিয়ে নিবে, মোবাইলে দেখলে ভালো লাগে, কিন্তু নেওয়ার পরে ফিডব্যাক আপনি দিবেন অত্যন্ত বাজে, সেজন্য আমরা সেগুলো বিক্রি করি না। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাতেই আমি বুঝতে পারবো। আর কোনো মন্তব্য যদি জানাতে হয় কমেন্ট অথবা সরাসরি ফোন দিয়ে জানাবেন। ঠিকানা অনুযায়ী চলে আসবেন। শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে সন্ধ্যা আট রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনার এই সময় যে কোনো মুহূর্তে আসতে পারেন। তা আল্লাহ আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।